পঞ্চগড়ের বোদায় মাদ্রাসার ছাত্রকে বলাৎকারের অভিযোগ মাদ্রাসার এক শিক্ষকের বিরুদ্ধে। এ ঘটনায় অভিযুক্ত মাদ্রাসা শিক্ষক দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় শিক্ষার্থীর বাবা বাদী হয়ে রবিবার থানায় মামলা করেন। মামলা সূত্র থেকে জানা যায়, বোদা উপজেলার পৌর সদরের ইসলামবাগ সিদ্দিকা দারুল উলুম মাদ্রাসার শিক্ষক দেলোয়ার হোসেন প্রায় তিন মাস ধরে ওই ছাত্রকে বলাৎকার করে আসছেন। তাকে ভয়ভীতি দেখিয়ে ও প্রাণে শেষ করার হুমকি দিয়ে বিষয়টি প্রকাশ না করার হুমকি দেয়। কয়েকদিন আগে মাদ্রাসার আবাসিক ভবনের নিজ কক্ষে ডেকে নিয়ে এক ছাত্রকে বলাৎকার করেন তিনি। শনিবার রাত দশটার সময় ওই ছাত্র তার পরিবারকে বিষয়টি জানায়। ভুক্তভোগী শিক্ষার্থীর বিষয়টি পরিবারের কাছে জানলে শনিবার রাত দশটার দিকে অভিভাবক ও স্থানীয়দের সহযোগিতায় অভিযুক্তকে অবরুদ্ধ করে পুলিশে খবর দেন। পরে পুলিশ দেলোয়ার হোসেনকে আটক করে থানায় নিয়ে আসে। আটককৃত দেলোয়ার হোসেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার ভান্ডর গ্রামের মৃত মনসুর আলীর পুত্র। সে এক বছর যাবৎ ওই মাদ্রাসায় নাজেরিয়া বিভাগে শিক্ষকতা করতেন। বোদা থানার ওসি আজিমউদ্দিন এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এর আগে গতকাল শনিবার রাতে তাকে আটক করে পুলিশ।